নমস্কার। শ্রাবণ মাস, শ্রাবণ মাস হলো ভেজার মাস, বৃষ্টিতে ভেজা শুধু নয়, এই মাসে আত্মাকেও ভেজানো হয়। আর এই আত্মা ভেজানো হয় কিসের মাধ্যমে? জন্মছক ও সংখ্যার মাধ্যমে। শ্রাবণ মাস মূলত চন্দ্র এবং শিবের শক্তিতেই এই মাস চলছে। চন্দ্র মানে মন, আর শিব মানে বোধের মৃত্যু ও পুনর্জন্ম। কারোর জন্মছকে যদি চন্দ্র, কেতু, শনি অথবা কারোর জন্মছকের অষ্টম ঘর বা দ্বাদশ ঘর সক্রিয় থাকে বা এদের পাওয়ার বেশি হয়, তাহলে এদের মধ্যে চারটে বিষয়: এক, সম্পর্ক; দুই, আত্মবিশ্বাস; তিন, কর্ম; চার, বিশ্বাসঘাতকতা। এই চার বিষয় এদের একটা বড় ডিসিশন নেওয়ার হয়তো সময় এসে গেছে। এই শ্রাবণ মাসে আপনারা এই চারটে বিষয় বড় কোনো ডিসিশন নেবেন, যাদের জন্মছকে চন্দ্র, কেতু, শনি অথবা অষ্টম বা দ্বাদশ ঘর সক্রিয় বা প্রভাব বেশি, তাদের ক্ষেত্রে বললাম। ধরুন কারোর জন্মছকে দশমে চন্দ্র ও কেতু একসঙ্গে রয়েছে, তাহলে তাদের পুরনো কর্ম ছেড়ে নতুন আরও ভালো, যেখানে আপনার নিজের বেনিফিট পাবেন, সেটা মনের দিক দিয়ে হোক, অর্থনৈতিক দিক দিয়ে হোক, যে যেভাবে ভাবেন সেদিক দিয়ে হয়তো আপনি আরও আরও ভালো জায়গায় যাবেন এই মাসে। এই মাস সেই স্কোপ দেবে। হতেই পারে আপনি চাকরি ছেড়ে ব্যবসা শুরু করলেন বা ব্যবসা ছেড়ে চাকরি, কোনটা আপনার জন্য ধার্য সেটা তো শিবজি জানে। তো এরকমই চলবে। আর সংখ্যাতত্ত্বের দিক থেকে তিনটি সংখ্যা, প্রথম হলো সাত। সাত মানে হলো রহস্য, আর তারপর হলো আট, আট মানে কর্মফল, এবং সর্বশেষ নম্বর নয় মানে শেষ পর্ব। এই তিনটি সংখ্যার মানুষদের জীবনে এই শ্রাবণ মাস অনেক কিছু হারাবে। সেটা যে সবসময় ভালো কিছু হারাবে তা নয়, হয়তো যেটা আপনার আপেক্ষিকভাবে চোখের সামনে যেটা ভালো মনে হচ্ছে সেটা আপনার জন্য ভালো নয়, সেরকম জিনিস আপনি হারাবেন, কষ্ট হবে, কিন্তু কিন্তু আবার আপনি অনেক নতুন কিছু, অনেক ভালো কিছু আপনার পরবর্তী ক্ষেত্রে যেটা আপনার জন্য ভালো সেরকম কিছু আপনি উপার্জন করবেন বা আপনার হতে চলেছে। এটাই হলো সংখ্যাতত্ত্বের দিক দিয়ে শ্রাবণ মাসের এই তিনটি সংখ্যা। যেরকম অ্যাস্ট্রোলজিক্যালি কী কী গ্রহ বললাম, কোন কোন ঘর বললাম, সেরকমই এই তিনটি হলো সংখ্যার ক্ষেত্রে। আগের ভিডিওতেই বলেছিলাম যে এই শ্রাবণ মাসটায় যদি কেউ বসে এক মিনিট শিবের নাম করে, শিবের অবয়ব মনে করে, আমি বলছি না বা শিব যদি না হয় এমনি নর্মালি এক মিনিট অন্তত চ্যান্ট করুন। স্পেশালি শিব নাম যদি চ্যান্ট করতে পারেন সবচেয়ে ভালো হয়। আরেকটা জিনিস, শিব নামের সঙ্গে আরও এক মিনিট যদি অ্যাড করে আপনি নিজের নাম বারংবার নিজের নামটা বলুন, নিজের নাম চ্যান্ট করুন, শুধু ফোকাস করুন নিজের নামের ওপর একটা মিনিট প্রতিদিন, দেখবেন অনেক অনেক পজিটিভ রেজাল্ট আপনি নিজেই পাচ্ছেন, নিজে বুঝছেন। কয়েকদিন করুন, কয়েকদিন করার পরেই এই পজিটিভ রেজাল্টটা আপনারা নিজেরাই পাবেন। তো আজকের মতো এইটুকুনি। এরপরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। এবং এই ভিডিও থেকে যদি কোনো উপকার পেয়ে থাকেন বা কোনো ইনফরমেশন পেয়ে থাকেন বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আপনার কি রাশি বা আপনার কোন গ্রহ সক্রিয় বলে আপনি জানেন। যদি না জানেন পার্সোনাল চার্ট নিয়ে কথা বলতে চাইলেও অবশ্যই পার্সোনালি যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি ডেসক্রিপশানে দেওয়া থাকবে আর মেল আইডি দেওয়া থাকবে, সে যে কোনো এক জায়গায় ডিএম বা মেল করতেই পারেন। আর যদি আপনি এই ইনফরমেশনটা পেয়ে আপনার কেমন লাগলো বা আপনি কতটুকু উপকৃত হলেন বা কতটুকু জানতে পারলেন যদি কমেন্ট করে জানান, আমার ভালো লাগবে। আর যদি এই উপকার পান অবশ্যই লাইক করবেন। আর যদি মনে হয় অন্যদের সঙ্গে শেয়ার করার মতো তাহলে অবশ্যই অবশ্যই শেয়ারটাও করে দেবেন। আর এরকম আরও নানা টপিকে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতেই হবে অন্তরকথা অ্যাস্ট্রোকে। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে বলবো সেই জায়গার অন্বেষা মিত্র প্রোফাইলটিকে ফলো করে রাখুন আরও ভিডিও আপডেট পাওয়ার জন্য। ফুল ভিডিওটি সবসময় থাকবে অন্তর্কথা অ্যাস্ট্রোর ইউটিউব পেজে, তো তাই বলবো ইউটিউব পেজটিকে মেনলি সাবস্ক্রাইব করে রাখলে সব ধরনের ভিডিওই আপনার কাছে আসবে। আজকের মতো এইটুকুনি। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবো। আর নিজেরা ভালো থাকুন এবং অন্যদের ভালো রাখুন। নমস্কার। শ্রাবণ মাস সবার ভালো কাটুক। হর হর মহাদেব। নমস্কার।